সত্যি বলতে এই মানুষটার স্টারডম যত আমি দেখছি তত কিন্তু জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে কারুর এত এত হিউজ লেভেলের ফ্যান ফলোয়িং কি আদৌ হতে পারে। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই রাজকুমার সংক্রান্ত এবং রাজকুমারের প্রথম গান এবং রাজকুমারের টাইটেল ট্র্যাক সংক্রান্ত, যে গানটা কিন্তু রীতিমতো একটা চরম লেভেলের কিন্তু হাইপ সৃষ্টি করেছে, যে গানটা রীতিমতো ফেসবুকে কিন্তু রীতিমতো ট্রেন্ড করছে, রাজত্ব করছে। এবং বর্তমান সময়ে আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি তখন কিন্তু রাজকুমারের টাইটেল ট্র্যাক বা যে গানটা আজকের আপলোড করা হয়েছে সেই গানটা কিন্তু সাকিব ভাইয়ার অফিসিয়াল পেজে ওয়ান মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গিয়েছে এবং এটা মাত্র কয়েক ঘন্টার মধ্যে। জাস্ট আনবিলিভেবল, জাস্ট অবিশ্বাস্য একটা রেকর্ড, যে রেকর্ডটা আশা কর আমি আমি অ্যাটলিস্ট আশা করছি এটা ইতিহাসে হয়নি। ইতিহাস সাক্ষী থাকলো এই রেকর্ডের যে কোনো গান বা কোনো কন্টেন্ট এই এক দু ঘন্টার মধ্যে রীতিমতো ট্রেন্ডিংয়ে আছে ফেসবুকে এবং ইউটিউবে, যে ভার্সেটাইল মিডিয়ার যে ইউটিউব চ্যানেল সেখানেও একটা এত ছোট্ট একটা চ্যানেল মাত্র টুয়েলভ কের কাছাকাছি মোটামুটি সাবস্ক্রাইবার বেস, সেখানে প্রায় পঞ্চাশ কের কাছাকাছি কিন্তু ভিউজ চলে গেছে, যেটা সত্যি বলতে একটা হিউজ লেভেলের রেকর্ড। এবং তার সঙ্গে সঙ্গে ফেসবুকে সাকিব ভাইয়ার যে ভিডিওটা আপলোড করেছে এই পুরো গানটার ওয়ান মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে one forty five K likes, twenty K comments এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু seven point three K shares. এবং আমি এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু করছি ঠিক রাত্রি সাড়ে দশটার সময় এবং এখন এই সিনারিও মানে প্রত্যেক মিনিটে প্রত্যেক সেকেন্ডে কিন্তু মানে চেঞ্জ হচ্ছে। ওয়ান মিলিয়ন ভিউজটা কখন টু মিলিয়ন জাস্ট হয়ে যাবে তোমরা কিন্তু কেউ কোনো আইডিয়াই করতে পারবে না। তো এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড, যে রেকর্ডটা শুধুমাত্র সাকিব ভাইয়ার পক্ষেই কিন্তু করাটা জাস্ট সম্ভব বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো তোমাদের গানটা কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে কিন্তু শেয়ার করতে পারো। আমার তো দারুণ লেগেছে রাজকুমারের টাইটেল ট্র্যাক এবং সাকিব ভাইয়ার স্ক্রিন প্রেজেন্স, দুর্দান্ত লোকেশনস, সব কিছু মিলিয়ে এই গানটা চরম লেভেলের কিন্তু হয়েছে। লিরিক্স থেকে স্টার্ট করে এবং বালাম এবং কোনাল যেভাবে গানটাকে গেয়েছে সত্যি বলতে প্রশংসার যোগ্য। আমার তো দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো আমাকে ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।